যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন ২০২৪ সালের নতুন বছরের ভিডিওটিতে সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম হাইব্রিড অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, তেলাপিয়া মাছের পোনা কিভাবে চাষ করা হয় তে সকল বিস্তারিত আমাদের কাছ থেকে আজকের এই ভিডিওতে আলোচনা আপনারা অনেক কিছু রকম বুঝতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা তেলাপিয়া মাছের পোনা যারা চাষ করে অতি তাড়াতাড়ি লাভবান হতে চান, তে অবশ্যই আপনারা এইগুলি মাছের জন্য প্রধানতভাবে যদি পুকুরে যদি অথবা বিল খামারিতে যদি অল্প পরিমাণ অথবা পর্যাপ্ত পরিমাণ পোনা যদি ছাড়েন, তা অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনার জন্য আপনারা সরাসরি এক সপ্তাহ নার্সিংভাবে আপনারা পাউডার খাবার খাওয়াতে হবে। এক সপ্তাহ পর থেকে এইগুলি মাছের জন্য আপনারা সরাসরি ফিড খাবার খাওয়াতে পারবেন, যেটা হলো 0.5। এইগুলি খাবার খাওয়ালে অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা যদি আপনারা যদি বাজার যাতায়াত যদি করতে চান, সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা সর্বোচ্চ আপনারা 4 থেকে 5 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। 5 মাসে এইগুলি মাছের পোনা সর্বোচ্চ 2টা অথবা 3টা কেজিতে আসবে হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা, যেটা অরিজিনাল। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। চাইলেও এইগুলি মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। আর এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে পরিবহনে মাছগুলি আমরা সেল করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, তা আমাদের কাছে আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি আপনারা চলে আসেন, অবশ্যই মাছগুলি আপনারা দেখে শুনে আপনারা সংগ্রহণ করতে পারবেন। আর মাছগুলি যদি আপনাদের ভালো লাগে, তা অবশ্যই আমাদের কাছ থেকে এগুলি মাছের পোনা আপনারা সংগ্রহণ করতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।